কাদিয়ানী সম্প্রদায়, যা আহমদিয়া সম্প্রদায় নামেও পরিচিত, ১৯ শতকের শেষ দিকে ব্রিটিশ ভারতে মির্জা গোলাম আহমদ কর্তৃক প্রতিষ্ঠিত এই সম্প্রদায় মুসলিম বিশ্বে ব্যাপক বিতর্ক ও সমালোচনার সৃষ্টি করেছে। ইসলামের প্রচলিত বিশ্বাস অনুসারে নবুয়তের দরজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে চিরতরে বন্ধ হয়ে গেছে। অথচ কাদিয়ানীরা মির্জা গোলাম আহমদকে নবী হিসেবে মান্য করে, যা মুসলিম সম্প্রদায়ের মাঝে অসন্তোষের সৃষ্টি করেছে। বিভিন্ন মুসলিম দেশ ও ইসলামী সংগঠন কাদিয়ানীদের ইসলাম থেকে বিচ্যুত এবং বিভ্রান্তিকর গোষ্ঠী হিসেবে আখ্যা দিয়ে তাদের ধর্মীয় কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশে আইনি পদক্ষেপ গ্রহণ করে তাদের মুসলিম পরিচয় ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আলেম ওলামাদের মতে কাদিয়ানীদের কর্মকাণ্ড মুসলিম ঐক্য বিনষ্ট করার পাশাপাশি ধর্মীয় বিভ্রান্তি সৃষ্টি করছে। কাদিয়ানী সম্প্রদায়ের উৎপত্তি ১৯ শতকের শেষ ভাগে, যখন উপমহাদেশে ব্রিটিশ শাসন চলছিল। এই সময় ভারতীয় উপমহাদেশে ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বিরাজ করছিল। মুসলমানরা একদিকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শিকার হচ্ছিল, অন্যদিকে নিজেদের মধ্যেও নানা মতবিরোধে জড়িয়ে পড়ছিল। ঠিক এই পরিস্থিতিতে ১৮৮৯ সালে ভারতের পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক স্থানে মির্জা গোলাম আহমদ নামে একজন ব্যক্তি নতুন ধর্মীয় চিন্তাধারা নিয়ে আত্মপ্রকাশ করেন। তিনি দাবি করেন যে তিনি ইসলাম ধর্মের নবজাগরণ ঘটাতে এসেছেন এবং নিজেকে ঈশ্বর প্রেরিত এক বিশেষ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করতে প্রয়াস চালান। মির্জা গোলাম আহমদ প্রথম দিকে ইসলাম ধর্মের প্রচারক হিসেবে কাজ করলেও ধীরে ধীরে তিনি নিজেকে ইমাম মাহদি, মসিহ এবং পরে নবী হিসেবে দাবি করতে শুরু করেন। তার এই দাবিগুলো মুসলিম সমাজে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। আমাদের মুসলিম সমাজের মূল বিশ্বাস অনুযায়ী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং তারপরে আর কোনো নবীর আগমনের সুযোগ নেই। কিন্তু মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এবং বেশিরভাগ ইসলামী চিন্তাবিদ ও আলেম সমাজ তাকে এবং তার অনুসারীদের ইসলামের বাইরে বলে ঘোষণা করেন। কিন্তু মির্জা গোলাম আহমদের অনুসারীরা ধীরে ধীরে তার মতবাদ গ্রহণ করতে থাকে এবং তাদের সম্প্রদায়কে আহমদিয়া মুসলিম জামাত নামে পরিচিত করে। তবে মুসলিম বিশ্বের অধিকাংশই তাদের ইসলাম বহির্ভূত একটি দল হিসেবে বিবেচনা করে এবং বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া জারি করে।
1974 সালে পাকিস্তানের জাতীয় পরিষদ কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে এবং তাদের ইসলামী পরিভাষা ও পরিচিতি ব্যবহারে আইনি নিষেধাজ্ঞা আরোপ করে। বিভিন্ন মুসলিম দেশেও কাদিয়ানীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হয়। বর্তমানে কাদিয়ানী সম্প্রদায় বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এবং তারা নিজেদের মুসলিম বলে পরিচিত করতে চাইলেও মুসলিম বিশ্বে তাদের ব্যাপারে নেতিবাচক ধারণা বিরাজ করছে। কাদিয়ানী সম্প্রদায়ের বিশ্বাস ও মতবাদ ইসলামের মূল ধারার সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পার্থক্য সৃষ্টি করেছে, যা মুসলিম সমাজে বিতর্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কাদিয়ানীদের প্রধান বিশ্বাসের কেন্দ্রবিন্দু হল তাদের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদের দাবি, যা ইসলামের প্রচলিত বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক। প্রথমত, কাদিয়ানীরা বিশ্বাস করে যে মির্জা গোলাম আহমদ ছিলেন প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদি। আর আমাদের মুসলিম জাতির বিশ্বাস অনুযায়ী কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন এবং সত্য ধর্ম প্রতিষ্ঠা করবেন। কিন্তু কাদিয়ানীরা মনে করে ঈসা আলাইহিস সালাম আগেই মারা গেছেন এবং মির্জা গোলাম আহমদই ঈসার প্রতিশ্রুত প্রত্যাবর্তন। মুসলমানদের মতে এই বিশ্বাস সরাসরি কোরআন ও হাদিসের বর্ণনার বিপরীত। দ্বিতীয়ত, কাদিয়ানীরা নবুয়াতের ধারাবাহিকতাকে বিশ্বাস করে, যা ইসলামের মূল বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক। মুসলিমদের মতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্ত ও সর্বশেষ নবী, তারপর আর কোনো নবীর আগমনের সুযোগ নেই। কিন্তু কাদিয়ানীরা বিশ্বাস করে যে নবুয়তের দরজা পুরোপুরি বন্ধ হয়নি এবং মির্জা গোলাম আহমদ একটি ছায়া নবুয়ত বা অনুসারী নবী হিসেবে আবির্ভূত হয়েছেন। ইসলামী বিশ্ব এই দাবিকে বিশ্বাসভঙ্গ ও বিভ্রান্তিকর বলে মনে করে। তৃতীয়ত, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম বলে পরিচিত করলেও ইসলামী ধর্মীয় রীতিনীতির ব্যাখ্যায় তারা স্বতন্ত্র মতবাদ অনুসরণ করে। তারা বিশেষ ধরনের খিলাফত ব্যবস্থা মেনে চলে, যেখানে মির্জা গোলাম আহমদের পরবর্তী খলিফারা তাদের সম্প্রদায়কে পরিচালনা করেন। মূলধারার মুসলিমরা এই খেলাফতকে অবৈধ ও ধর্মীয়ভাবে ভিত্তিহীন বলে মনে করে। চতুর্থত, কাদিয়ানীরা ইসলামের অনেক প্রচলিত রীতিকে নিজেদের মতো করে পরিবর্তন করেছে, যেমন তাদের নামাজ, আজান এবং অন্যান্য ধর্মীয় আচার পদ্ধতি সাধারণ মুসলমানদের থেকে অনেকটাই ভিন্ন। এসব পরিবর্তন মুসলিম উম্মার মধ্যে আরও বিরোধ সৃষ্টি করেছে।
সমগ্র মুসলিম বিশ্বে কাদিয়ানীদের এসব বিশ্বাস ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী বলে গণ্য হয় এবং তাদেরকে একটি বিভ্রান্তকর ও বিভেদ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে দেখা হয়। কাদিয়ানী সম্প্রদায় সম্পর্কে মুসলিম বিশ্বে ব্যাপক সমালোচনা রয়েছে এবং ইসলামী স্কলার ও সাধারণ মুসলমানদের মতে তাদের বিশ্বাস ও কার্যক্রম ইসলাম ধর্মের মৌলিক শিক্ষার পরিপন্থী। সমালোচকদের প্রধান যুক্তি হল, কাদিয়ানীরা নবুয়তের বিষয়ে ইসলামের মূল আকীদাকে পরিবর্তন করেছে, যা মুসলিম উম্মার ঐক্যের জন্য একটি বড় হুমকি বলে মনে করা হয়। ইসলামের অন্যতম মৌলিক বিশ্বাস হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং তারপর আর কোনো নবী আসবেন না। অথচ কাদিয়ানীরা মির্জা গোলাম আহমদকে নবী হিসেবে মান্য করে, যা ইসলামী শিক্ষার সম্পূর্ণ বিপরীত। এই বিশ্বাস মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং মুসলমানদের ধর্মীয় ঐক্য বিনষ্ট করার জন্য দায়ী বলে অভিযোগ করা হয়। সমালোচকরা মনে করেন, কাদিয়ানীদের বিশ্বাসের ভিত্তিতে ইসলামকে ভিন্নভাবে উপস্থাপন করার মাধ্যমে তারা মুসলমানদের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। অনেক মুসলিম আলেম কাদিয়ানীদের কর্মকাণ্ডকে ইসলাম বিরোধী ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করেছে এবং দাবি করেছে যে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির প্রত্যক্ষ মদদে এই গোষ্ঠীর সৃষ্টি হয়েছিল। তাদের মতে ব্রিটিশ শাসনের সময় মুসলমানদের জিহাদি মনোভাব দমন করতে কাদিয়ানী মতবাদকে উৎসাহিত করা হয়েছিল, যা ইসলাম ধর্মের জিহাদ সংক্রান্ত শিক্ষাকে বিকৃত করেছে। ফলে অনেক মুসলিম দেশেই কাদিয়ানীদের বিশ্বাসকে ইসলামের একটি বিভ্রান্তকর সংস্করণ বলে গণ্য করা হয়। কাদিয়ানীদের বিরুদ্ধে আরেকটি সাধারণ সমালোচনা হল, তারা ইসলামের কিছু মৌলিক ইবাদতের ব্যাখ্যা নিজেদের মতো করে পরিবর্তন করেছে। মুসলিমদের প্রচলিত রীতির সঙ্গে তাদের নামাজ, রোজা, হজ, আজান এবং অন্যান্য ধর্মীয় অনুশীলনে পার্থক্য লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, কাদিয়ানীরা হজের ক্ষেত্রে মক্কার পরিবর্তে তাদের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদের জন্মস্থান কাদিয়ানকে বিশেষ গুরুত্ব দেয়। অনেক মুসলমানের মতে এটি ইসলামের মূল শিক্ষা থেকে সম্পূর্ণ বিচ্যুতি এবং মুসলিম উম্মার ঐক্য নষ্ট করার প্রচেষ্টা। 1974 সালে পাকিস্তানের জাতীয় পরিষদ কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে এবং তাদের ইসলামী প্রতীক, পরিভাষা ও পরিচিতি ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাকিস্তানের সংবিধানে সংশোধনী এনে বলা হয়, কাদিয়ানীরা মুসলিম নয় এবং তাদের ধর্মীয় কার্যক্রমকে মুসলমানদের ধর্ম থেকে পৃথক রাখতে হবে।
এছাড়াও 1984 সালে পাকিস্তানে অ্যান্টি কাদিয়ানি আইন পাশ করা হয়, যার ফলে তারা নিজেদের মুসলিম পরিচয় ব্যবহার করতে পারে না। মুসলিম দেশগুলোতে এই আইন কার্যকরের ফলে কাদিয়ানিরা সমাজের মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইসলামিক স্কলারদের মতে কাদিয়ানিদের দ্বারা মুসলমানদের ঈমান নষ্ট হতে পারে, কারণ তারা ইসলামের প্রচলিত বিশ্বাসের আড়ালে নিজেদের মতবাদ প্রচার করে এবং সাধারণ মানুষদের বিভ্রান্ত করে। বিশেষত ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তারা মুসলিম তরুণদের মধ্যে বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, যা ইসলামের সঠিক জ্ঞান থেকে দূরে সরিয়ে দেয়। ইসলামিক চিন্তাবিদরা মনে করেন কাদিয়ানীদের এই প্রচারণা মুসলিম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং ধর্মীয় বিভাজন বাড়িয়ে দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ সমালোচনামূলক দিক হল, কাদিয়ানীরা নিজেদের আলাদা সম্প্রদায় হিসেবেও প্রতিষ্ঠিত করতে চায় এবং মুসলমানদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলেও মূল ইসলামী আকীদা ও সংস্কৃতি থেকে নিজেদের পৃথক রাখে। তারা ইসলামের নাম ব্যবহার করে নিজেদের সম্প্রদায়কে ছড়িয়ে দিতে চায়, যা মুসলিম সমাজের বৃহত্তর অংশে অস্বস্তির সৃষ্টি করে। এছাড়া অনেক মুসলিম দেশেই কাদিয়ানীদের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি করা হয়েছে এবং বিভিন্ন ইসলামিক সংগঠন কাদিয়ানীদের প্রতিহত করার জন্য কার্যক্রম পরিচালনা করছে। মসজিদ, ধর্মীয় সভা ও ইসলামিক আলোচনা সভায় কাদিয়ানীদের মতবাদ সম্পর্কে মুসলমানদের সতর্ক করা হয় এবং তাদের ভুল দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা দেওয়া হয়। সব মিলিয়ে কাদিয়ানীদের মতবাদ ও কর্মকাণ্ড মুসলিম উম্মার ঐক্যের জন্য হুমকি হিসেবে দেখা হয় এবং তাদের কর্মকাণ্ডকে ইসলামের মূল ধারার বাইরে একটি বিভ্রান্তকর ও বিদ্বেষমূলক প্রচেষ্টা হিসেবে সমালোচনা করা হয়। কাদিয়ানী সম্প্রদায়ের উপস্থিতি মুসলিম সমাজে বহুমুখী প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, যা সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন মাত্রায় প্রভাব ফেলেছে। তাদের বিশ্বাস ও কার্যক্রম ইসলাম ধর্মের প্রচলিত আকীদার সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় মুসলিম সমাজের বৃহত্তর অংশ তাদেরকে ইসলামের বাইরে একটি ভিন্ন ধর্মীয় গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। এ কারণে সমাজের বিভিন্ন স্তরে তাদের প্রতি বৈরী মনোভাব এবং কখনো কখনো সরাসরি প্রতিরোধ লক্ষ্য করা যায়। কাদিয়ানী সম্প্রদায়ের প্রধান প্রভাবগুলোর মধ্যে অন্যতম হল ধর্মীয় বিভাজন এবং সামাজিক অস্থিরতা। মুসলিম উম্মার মধ্যে ঐক্যের অন্যতম ভিত্তি হল খতমে নবুয়াত, অর্থাৎ নবুয়াতের সমাপ্তি বিশ্বাস। ইসলামের প্রচলিত দৃষ্টিভঙ্গি অনুসারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী আসবেন না এবং এই বিশ্বাস মুসলিম সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যকার কোনো পুরুষের পিতা নন, কিন্তু তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহ সব বিষয়ে জানেন। অন্যদিকে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে আমার উম্মতের মাঝে ৩০ জন মিথ্যাবাদীর আগমন ঘটবে এবং তারা প্রত্যেকেই আল্লাহর নবী হওয়ার দাবি করবে। অথচ সত্য কথা হল, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। উক্ত আয়াত ও হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে রিসালাত ও নবুয়তের ধারাবাহিকতা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই সমাপ্ত হয়েছে। কিন্তু ভ্রান্ত পথভ্রষ্ট কাদিয়ানী সম্প্রদায়ের মন গড়া বিভ্রান্তিকর কথাবার্তা সুস্পষ্টভাবে কুফরিপূর্ণ, আর তারা তাদের বিভ্রান্তিকর নবুয়ত বিরোধী কথাবার্তার ফাঁদে মুসলিমদের পথভ্রষ্ট করছে বিধায় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সময়ের দাবি। প্রায় ৯০% মুসলিমের দেশ বাংলাদেশেও ভণ্ডনবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুচরদের অমুসলিম ঘোষণা করার দাবি উঠেছে। তাদের খপ্পরে পড়ে কোনো মুসলিম যেন বেঈমান হয়ে না যায়, সেজন্য তাদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার প্রতিশ্রুতিপত্রে এদেশের গণমানুষ স্বাক্ষরও করেছে। কিন্তু সাম্রাজ্যবাদ ব্রিটিশ ও তাদের মিত্রশক্তির রাক্ষসী ইশারায় এদেশে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার গণদাবি বারবার উপেক্ষিত হচ্ছে, যার ফলে কাদিয়ানীদের ধ্বংসাত্মক কার্যকলাপ ও বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড প্রতিনিয়ত বেড়ে চলেছে, যা ক্রমান্বয়ে ভয়াবহ রূপ ধারণ করছে। এমত অবস্থায় আমাদের করণীয় হচ্ছে তাদের ব্যাপারে সোচ্চার হওয়া, তাদের মিথ্যাচার ও বাতিল অপব্যাখ্যায় প্রতারিত না হওয়া, তাদেরকে কাফের ঘোষণা করার জন্য সামর্থ্য অনুযায়ী হেকমতপূর্ণ কাজ করতে থাকা, নিজে সতর্ক থাকা এবং আপনজনদেরকে এই কুফরি ও ভ্রান্ত মতবাদ থেকে দূরে রাখা। সরল প্রাণ মুসলমানরা যেন ধোঁকাগ্রস্ত না হয় সেজন্য দাওয়াতি কাজে ব্যাপক সময় দেওয়া, পরিকল্পিত দাওয়াত কার্যক্রমে আত্মনিয়োগ করা।